আসসালামু আলাইকুম। আমাদের কাটিং ইনচার্জ দেখতে পাচ্ছেন আপনারা, মাসুম ভাই আমাদের কাপড় কাটতাছে, শীতের কাপড়। আমাদের শীতের এটাকে ফোম বলা হয়, আপনারা অনেকে চিনেন না, এর জন্য বলতাছি এটা হচ্ছে ফোম। আমাদের কাটিং ইনচার্জ মাসুম ভাই ফোম কাটতাছে। পাশাপাশি রানা ভাই আমাদের অনেক ভালো কাজ করে, তিনি কাটতাছে। আমাদের মাসুম ভাইয়ের আন্ডারে 10-12 জন লোক কাজ করে। আমাদের রানা ভাইও খুবই ভালো কাজ করার, অভিজ্ঞ প্লেয়ার দুইজনেই। আসলে আমাদের অনেক দিন যাবৎ শীতের কাজ চলতেছে। আমি ছোট্ট করে মাসুম ভাইয়ের একটু গল্প আপনাদের মাঝে তুলে ধরি। সেটি হচ্ছে, আমাদের মাসুম ভাই ঝড় হোক, বৃষ্টি হোক, পানি হোক, আমাদের মাসুম ভাই আমাদের অফিসে চলে আসবে, তার কোনো অ্যাবসেন্ট নাই। সারা বছর চাকরি করে একটা দিন লেটও নাই, অ্যাবসেন্টও নাই। সে খুবই ভালো কাজ করে এবং অসাধারণ, তার কাজের কোয়ালিটি 100%। সে আসলে তুলনা হয় না, ওনার লগে কোনো মানুষের তুলনা হয় না। অসাধারণ কাজ করে মাসুম ভাই, কাটিং ইনচার্জ আমাদের। উনি সব কিছুই কাটতে পারে, তার সাথে কারোর তুলনা হয় না, কারণ সে খুবই ডেঞ্জারাস একটা লোক, খুবই ভালো একটা ভালো মনের মানুষ। সে কাজের কোয়ালিটি 100% দিতে পারে, তার ব্যবহার আচরণ অনেক ভালো। মাসুম ভাইয়ের জন্য দোয়া করি, মাসুম ভাই জানি ভালো থাকে, সুস্থ থাকে। আর মাসুম ভাই তো লেটও করে না এক মিনিটও। সে শুধু চা আর হচ্ছে বাদাম, এই দুইটা জিনিস দিলে তার আর কিছু লাগে না সারাদিন। সে কাজ চালিয়ে যেতে পারবে সারাদিন, তার কাজের কোনো থির নাই। সে এক গতিতে কাজ চালিয়ে যায়, চালিয়ে যায়, তার কাজের কোয়ালিটি অনেক ভালো।